নমস্কার, রোজকার ঘরকন্না রান্নাঘরে নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো ফুলকপি আলু বড়ি দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য আমি নিয়ে নিয়েছি চারটে রিং পিসের রুই মাছ আর ফুলকপি আলু বড়ি। এখন নতুন শীতের ফুলকপি, এটার স্বাদও আলাদা। আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এখন শীতের নতুন ফুলকপি তো, এর টেস্ট খুব সুন্দর, আর তার সঙ্গে বড়ি দিলে আরও খুব ভালো লাগে খেতে। মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু আমি খুব কড়া ভাজি না, আমরা খুব কড়া ভাজা মাছ খাই না, এই জন্যে করেই মাছটাকে ভালো ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে বড়িগুলো ভেজে, বড়িগুলোর মধ্যে আমি আগে থেকে নুন আর জল মাখিয়ে রেখেছিলাম। এবার বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নাবিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল দিলাম। এবার আলু ফুলকপিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। কড়াইতে ফুলকপি আর আলুগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে দেব। একটু নুন হলুদ দিয়ে নেড়ে ওগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলু ফুলকপি দুটোই কিন্তু ভালো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এবার যে তেল ছিল তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এর মধ্যে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর দু চামচ মতো জিরের গুঁড়ো। আমি কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করবো, তো কোনো শুকনো লঙ্কার গুঁড়ো যাবে না। আর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, যে মশলাটা পুড়ে যাবে তাই জন্য একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর নুন।
জলটা টেনে গেছে, আর একটু জল দেবো। মশলাটা একটু ভালো করে কষে নেব। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু ভাজা আলু ফুলকপিটা, আর মশলার সঙ্গে আলু ফুলকপিটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। ফুলকপি আলুটা বেশ গলে আসবে। এখানে আলু ফুলকপিটা কিন্তু গলে গেছে, সামান্য বাকি আছে, সেই তার মধ্যে দিয়ে দিলাম মাছ আর বড়িটা। এখন মাছ, বড়ি আর আলু ফুলকপি মিলে সব একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। এবার আর পাঁচ মিনিট এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেবো। আলু ফুলকপি বড়ি সব সেদ্ধ হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছে আলু ফুলকপি মাছের ঝোল। মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। রেডি আমার আলু ফুলকপি বড়ি দিয়ে রুই মাছের ঝোল। আমি এবার গ্যাসটাকে অফ করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন রেডি। ধন্যবাদ বন্ধুরা।